আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রমজানুল মুবারকের ইতিপূর্বে আমরা আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি এবং রমজানের ফাজাইল নিয়ে আলোচনা করেছি, রমজানের মাসলা মাসাইল নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের নিকট অনেকে করে থাকেন, অনেকে জানতে চান যে হুজুর বা মুহতারাম, আমরা বিয়ে করেছি কিছুদিন হলো বা আমাদের বিবাহিত জীবনযাপন অতিবাহিত হচ্ছে, তো দেখা যায় অনেক সময় রাত্রিবেলা আমাদের একত্রিত স্বামী স্ত্রী আমরা একত্রে থাকি এবং আমাদের যে দৈহিক মিলন বা ইন্টারকোর্স রয়েছে সেগুলো আমরা করি। তো সেহরির সময় পবিত্রতা অর্জন করতে করতে সময় চলে যায়, এই জন্য অপবিত্র অবস্থায় আমরা সেহরি করে ফেলি। তো আমরা অনেক সময় এই ইন্টারকোর্সের পরে বা মেলামেশার পরে নাপাকি অবস্থায় থাকি এবং সময় স্বল্পতার কারণে আমরা সেহরিটা আগে করে নেই, পরবর্তীতে পবিত্রতা অর্জন করি। তো আমাদের জানার বিষয় হচ্ছে যে এই যে অবস্থায় আমরা সেহরি করলাম তাতে আমাদের রোজা বা সেহরিতে কোনো প্রকার সমস্যা হবে কিনা। দেখুন মোহতারাম, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। এটা খুবই নর্মাল বিষয়, এরকমটা সাধারণত আমাদের জীবনে হয়ে থাকে। আমরা অনেক সময় এরকম অবস্থায় পড়ে যাই। এখানে যদি এরকমই হয়ে থাকে সময়টা যে এখন যদি আমি পবিত্রতা অর্জন করতে যাই, গোসল করতে যাই, তাহলে আমার সেহরিটা ছুটে যাবে, আমার সেহরির টাইমটা থাকবে না। এমন অবস্থায় যদি হয়ে যায় তাহলে আমাদেরকে সেহরিটা আগে করে নিতে হবে, পরবর্তীতে পবিত্রতা অর্জন করে আপনার পরবর্তীতে নামাজ বা কোরআন তেলাওয়াত কাজগুলো করতে পারবেন। এখানে আপনি পবিত্র হয়ে আপনাকে সেহরি করতে হবে বিষয়টা এমন না। পবিত্রতা অর্জন শুধু কোরআন তেলাওয়াত এবং নামাজের জন্য হয়ে থাকে, অন্য অন্য কাজে এটা কোনো বাধ্যবাধকতা নেই। যেমন রমজানের আপনি যে বিষয়টা বলেছেন, এখানে যদি আপনি পবিত্রতা ছাড়াই সেহরি করেন, এতে আপনার রোজা এবং সেহরিতে কোনো প্রকার ক্ষতি সাধন হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক। তবে পবিত্রতা অর্জন করে নেওয়া ভালো। আপনি চাইলে সেহরি করতেছি, আমি একটু পবিত্রতা অর্জন করে নেই, এটা আগে থেকে সতর্ক থাকা। তবে করলে কোনো প্রকার রোজা এবং ইফতারিতে ক্ষতি সাধন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানুল মুবারকের আনুষঙ্গিক যে মাসলা মাসাইলগুলো রয়েছে, রমজানুল মুবারকের আমলগুলো রয়েছে, বেশি বেশি করে করার তৌফিক দান করুক এবং এর পাশাপাশি গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।